নজর রাখতে হচ্ছে ডিএ সংক্রান্ত খবরের দিকে, কারণ আপনারা আমরা যদি একটু পিছনের দিকে নজর রাখি, অর্থাৎ ষোলোই মের দিকে নজর রাখি, ষোলোই মে কিন্তু রাজ্যের সরকারি কর্মীদের একেবারে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল দেশের শীর্ষ আদালত, কিন্তু তার মধ্যে ছ সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়, সেই সময় সাতাশে জুনের মধ্যে ইতিমধ্যেই অতিক্রান্ত। কিন্তু এই মুহূর্তে যে খবরে নজর রাখতে হচ্ছে, ডিএ মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে কিছুটা অস্বস্তিকর পরিস্থিতিতে রাজ্য, অর্থাৎ কোণঠাসা পরিস্থিতিতে রয়েছে রাজ্য। আগেকার দিনের মহাজনদের মতো আচরণ রাজ্য সরকারের, এমনটাই পর্যবেক্ষণ বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পি কে মিশ্রর বেঞ্চের। ডিএ মামলায় আজ সওয়াল রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীর। দিল্লির বঙ্গভবন ও চেন্নাই ইউথ হোস্টেলে কর্মরত রাজ্যের কর্মচারীদের ডিএ, আর এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা বিশ্লেষণ এবং বোঝার চেষ্টা করব। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, ঠিক কি কি আপডেট এখনো পর্যন্ত রয়েছে? হুম
শুরু হয় তখন কিন্তু বিরোধী পক্ষের আইনজীবীরা তাদের বক্তব্য রাখেন। রাজ্য সরকারি কর্মচারীদের যে সংগঠন তাদের পক্ষ থেকে প্রথমে বক্তব্য রাখেন আইনজীবী সুব্রমণিয়াম, এবং তিনি যেটা বলেন যে এই মামলা নিয়ে রাজ্য সরকার প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে হেরেছে, ট্রাইব্যুনালের রায়ও রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে গেছে। তিনি বলেন যে ডিএ হলো রাজ্য সরকারি কর্মচারীদের এমন একটা অধিকার যা মূল্যবৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে, অর্থাৎ ডিএ দেওয়া রাজ্য সরকারের কর্তব্য। রাজ্য সরকারি কর্মচারীরা যে মায়না পান তার উপর ভিত্তি করে এই ডিএ দেওয়া হয়, এবং একাধিক পে কমিশন কিন্তু এই ডিএ দেওয়ার পক্ষে সওয়াল করেছেন, কারণ যেভাবে মূল্যবৃদ্ধি হয় তাতে ডিএ যদি না বাড়ে তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের জীবন ধারণ প্রায় অসম্ভব।
হুম
তিনি আরো যেটা বলেন যে দু হাজার ছয় হচ্ছে দু হাজার ছয় থেকে দু হাজার আট এবং দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাননি। এই কথা শোনার পরেই কিন্তু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে রাজ্য সরকার মহাজনদের মতো আচরণ করছে, অর্থাৎ পুরোনো দিনে যে ব্যবসায়ীরা ছিলেন তারা দিয়ে তারা এক খাতের টাকা সরিয়ে অন্য খাতে ব্যবহার করতেন এবং এর ফলে শ্রমিকরা বঞ্চিত হতো, ঠিক সেরকম ভাবেই কিন্তু রাজ্য সরকার ব্যবহার করছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ। এবং এরপর বলতে শুরু করেন আইনজীবী পাটোয়ালিয়া, তিনিও রাজ্য সরকারি কর্মচারীদের একটি সংগঠনের পক্ষ থেকে বক্তব্য রাখছিলেন। তিনি বলেন যে বিভিন্ন জাজমেন্ট তুলে ধরেন তিনি এবং বিভিন্ন জাজমেন্ট তুলে ধরে তিনি এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে ডিএটা রাজ্য সরকারি কর্মচারীদের হক, তাদের পাওনা, তাদের পাওয়া উচিত ডিএটা। এবং এইভাবেই কিন্তু ধীরে ধীরে এই যে শুনানি সেটা এগোচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে এরপর করুণা নন্দী তথা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু বক্তব্য রাখবেন এবং সুপ্রিম কোর্ট সাফ জানিয়ে দিয়েছে ডিএ মামলা চলবে।
হুম হুম
আজকে যদি পিটিশনার অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের সকল আইনজীবীর বক্তব্য শোনা না শেষ না হয়, আগামীকালও কিন্তু এই মামলার শুনানি চলবে।
হুম
এর থেকে পরিষ্কার যে সুপ্রিম কোর্ট কতটা গুরুত্ব দিচ্ছে।
ইন্দ্রাণী, পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ আপডেট নেব, আপাতত ধন্যবাদ জানাই। ইন্দ্রাণী দাশগুপ্ত সরাসরি সঙ্গে ছিলেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। এবং দেখুন, এই বিষয় নিয়ে একাধিক প্রশ্ন, একাধিক গুরুত্বপূর্ণ দিক উত্থাপিত হচ্ছে এবং এই মুহূর্তে সরাসরি সঙ্গে রয়েছেন অবস্থান মঞ্চ থেকে প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, অনেকগুলো বিষয় ইতিমধ্যেই উঠে আসছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ দিকের উন্মোচন হয়েছে ইতিমধ্যেই। তুমি যেখানে রয়েছো সেখানে কি ছবি এবং কি বলছেন অবস্থানকারীরা?
দেখো, আজকে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি ছিল এবং খুব তাৎপর্যপূর্ণভাবে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সেখানে তারা আজকে কোট আনকোট বলেছেন যে রাজ্য সরকার একেবারে মহাজনের মতো আচরণ করছেন এবং মামলাকারীদের আইনজীবীদের তরফ থেকে যেটা বলা হয় যে দিল্লির বঙ্গভবনে যে সমস্ত রাজ্যের কর্মচারীরা কাজ করছেন বা চেন্নাইয়ের ইউথ হোস্টেলে যারা কাজ করছেন তারা কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন, তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা কেন ব্রাত্য হবেন?
হুম হুম
যখন চলেছে তখন যারা এই সংগ্রামী যৌথ মঞ্চের যারা সদস্যরা রয়েছেন, কনভেনার যারা রয়েছেন, তারা তাদের নির্দিষ্ট বক্তব্য তুলে ধরেছেন।
হুম হুম হুম
আজকের এই সওয়াল জবাব পর্বে যে তথ্যগুলো উঠে আসছে তার ভিত্তিতে তাদের কি বক্তব্য একটু জানার চেষ্টা করবো।
হুম।
অনিরুদ্ধবাবু, যে বিষয়গুলো উঠে আসছে আজকে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সেখানে সুপ্রিম কোর্ট বলছে যে রাজ্য সরকার মহাজনের মতো আচরণ করছে, যে টাকা যেখানে দেওয়ার দরকার সেখানে না দিয়ে অন্যত্র খাটাচ্ছে এই টাকা রাজ্য সরকার। কি দেখছেন, মানে সওয়াল জবাব পর্বের শুরুতেই রাজ্যের মানে রাজ্য ধমক খেলো এক প্রকার সুপ্রিম কোর্টের কাছে, কি মত?
আমরা দু হাজার এগারো সাল থেকে এই সরকার আসবার পরের থেকে ঠিক এই কথাটাই বলে আসছি। এই রাজ্যে বর্তমান যিনি মুখ্যমন্ত্রী উনি বিরোধী নেত্রী থাকার সময় দু হাজার দশ সালে সেপ্টেম্বর মাসে, নয় সেপ্টেম্বর সম্ভবত, সরকারি কর্মচারীদের একটি সভায় গিয়ে বলেছিলেন যে যে সরকার ডিএ দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। এটা ওনার উদ্দেশ্যটা এখন স্পষ্টই বোঝা গেছে যে উনি এইসব মিথ্যে কথা বলে ক্ষমতায় এসে বসেছিলেন এবং তারপরে ক্ষমতায় এসে বসার পর বলছেন যে ওনার যারা অর্থনৈতিক উপদেষ্টা আছে অমিত মিত্র মাসে আড়াই লক্ষ টাকা মাইনে পান, এখন আর মন্ত্রী নন কিন্তু মন্ত্রীর মতো সব সুযোগ পান। আরেকজন অভিরূপ সরকার, তিনি কেন্দ্রীয় হারে এআইসিপিআই অনুযায়ী ডিএ নিয়েছেন আইএসআই এর কর্মী হিসেবে, প্রফেসর হিসেবে, কিন্তু তিনিও লিখেছেন যে ডিএর কোনো দরকার নেই। এইসব অর্থনীতিবিদরা অর্থনীতির মূল বিষয়টাই বোঝে না। কেন বোঝে না আমি পরে আসছি আর কি। আগে বলি যে মামলাটায় যে আমরা জিতেছি হাইকোর্ট এবং স্যাটে, এর হচ্ছে মূল দুটো পয়েন্ট ছিল। একটা হচ্ছে দু হাজার নয়ের রোপাটা তৈরি হয়েছিল, আমাদের যে পে স্ট্রাকচার সেটা হয়েছিল যে প্রাইস ইন্ডেক্স উনিশশো বিরাশি সালে একশো ধরে দু হাজার ছয় সালে সেটা দাঁড়িয়েছিল পাঁচশো ছত্রিশ গুণ, অর্থাৎ পাঁচশো ছত্রিশ গুণ বৃদ্ধি পেয়েছিল জিনিসের দাম। সেই হিসেবে আমাদের বেতন নির্ধারণ হয়েছিল। এবং ডিএটা তো কোনো অতিরিক্ত টাকা নয়, এটা হচ্ছে আমাদের যখন একশো টাকায় বেতন নির্ধারণ, ধরুন পাঁচশো ছত্রিশ টাকা থেকে একশো টাকা ধরলে যেটা জিনিসটার দাম যখন একশো কুড়ি টাকা হয়ে যাবে, সারা ভারতবর্ষে কিন্তু তাই, পেট্রোলের দাম, সর্ষের তেলের দাম, চাল, আলু সব সারা ভারতবর্ষে একই দাম মোটামুটি গড়ে। পশ্চিমবঙ্গে কোনো কোনো জায়গায় তার দাম বেশি, আলুর দাম যেমন বেশি থাকে। তাহলে সেই যে একশো কুড়ি টাকা খরচ হবে আমার, এই কুড়ি টাকাটা কে দেবে আমার পরিবার প্রতিপালন করার জন্য একজন কর্মচারী হিসেবে বা একজন অবসরপ্রাপ্ত কর্মচারী হিসেবে? এই টাকাটাই হচ্ছে All India Consumer Price Index অনুযায়ী মহার্ঘ ভাতা হিসেবে সারা ভারতবর্ষ দেয়। এবং এখানেও দেওয়ার কথা সরকারি কর্মচারী এবং বোর্ড কর্পোরেশন, পঞ্চায়েত, শিক্ষক তাদের গ্র্যান্ট ইন এডের মাধ্যমে এবং সরকারি কর্মচারীদের ফিনান্স কমিশনের মারফত কেন্দ্রীয় সরকারের এই টাকা আসে। এই কথাটা আমরা হাইকোর্টে তুলে ধরেছি। এক নম্বর পয়েন্ট যে এআইসিপিআই অনুযায়ী ডিএ এই কারণেই দিতে হবে যে পে স্ট্রাকচার দু হাজার ষোলোর যে রোপা, মানে উনিশের রোপা, মানে ষোলো থেকে চালু হয়েছে, সেখানেও এই একই ব্যাপার যে ওই ওটা হচ্ছে ওই ষোলোশো আটত্রিশ পয়েন্ট প্রাইস ইন্ডেক্সে তৈরি হয়েছিল। এইটা আমরা হাইকোর্টে বোঝাতে আমরা সফল হয়েছিলাম। এবং তার পাশাপাশি আরেকটা পয়েন্ট ছিল যে এক আপনি যেটা বললেন যে একই সরকারের অধীনে কর্মরত অন্য রাজ্যে যেমন দিল্লিতে বা চেন্নাইতে যে তাদের কিন্তু পার্মানেন্ট অর্ডার করে পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই এআইসিপিআই অনুযায়ী দিয়ে দেওয়া হচ্ছে। হাইকোর্ট বলেছিল যে এই ডিসক্রিমিনেশন কোনো সরকার করতে পারে না এবং এই টাকা যে বারবার অন্য খাতে খাটানো হচ্ছে, যে আমরা এই এখানে দু বছর সাত মাস ধরে বসে আছি, মুখ্যমন্ত্রীর কাছে বারবার হিসেব চেয়েছি যে ডিএ খাতে যে টাকা এসছে কেন্দ্র থেকে আপনি তার হিসেব দিন, ওনার আজ অবধি সাহস হয়নি হিসেব দেওয়া। আজকে আমাদের যারা আইনজীবী আছেন তারা এটা সুপ্রিম কোর্টকে বোঝাতে সক্ষম হয়েছেন, এই জন্যই সুপ্রিম কোর্ট এই তিরস্কার।
তিরস্কার করেছে। আমি একটু আসবো আরো কয়েকজনের কাছে, যে বিষয়গুলো উঠে আসছে, মানে সুপ্রিম কোর্ট সে প্রথমেই তিরস্কার করলো আজকে রাজ্যের সরকারকে, এবং যেটা মূলত বলা হচ্ছে যে একই রকম যে দ্বিচারিতা আচরণ, যে দ্বিচারিতা আচরণ রাজ্য সরকার করছে, এই অভিযোগ আপনারা আগে আপনারা নিজেরাও করেছিলেন। কিন্তু বিষয় হচ্ছে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, আজকে আপনাদের আইনজীবীরা যে কথা বলছেন, তার পরবর্তীকালে আপনাদের জয়ের পথটা কি আরো সুনিশ্চিত হচ্ছে বলে মনে হয়? মানে সেই সেই দিকে আপনারা আশা রেখে বসে রয়েছেন?
অবশ্যই এই বিষয়ে আশাবাদী, বিশেষ করে আজকে আমাদের যিনি অ্যাডভোকেট হিসেবে দাঁড়িয়েছেন সুব্রমণিয়াম সাহেব, তার যেভাবে তিনি আমাদের বক্তব্য, জোরালো বক্তব্য তুলে ধরেছেন, তাতে করে আমরা আরও বিশেষভাবে আশাবাদী।
কিন্তু রাজ্য রাজ্য সরকার বলছে যে সুপ্রিম কোর্টের দেওয়া নির্দেশ তারা কার্যকর করতে চায়, কিন্তু তাদের সময় লাগবে। এটা কিভাবে দেখছেন?
এই সময়টা তাদের কোনোদিন জীবনে আসবে, উনি যদি ছশো বছর রাজত্ব করেন, ছশো বছরের মধ্যেও এই সময়টা দেওয়ার টাকা কোনোদিন আসবে না, কারণ ওর একটা নির্দিষ্ট পলিসি নিয়ে উনি চলছেন। এগারো সাল থেকে ক্ষমতা আসবার পর সে পলিসিটা হচ্ছে যেখানে টাকা খরচা করলে আমি কাটমানি পাবো, তার মানে সত্তর শতাংশ কাটমানি আমার অথবা কালীঘাটেতে কালীঘাটে অথবা ওই ক্যামাক স্ট্রিটে এসে পৌঁছবে, আর নয়তো যেখান থেকে টাকা খরচা করলে ভোট ব্যাংকটা পরিপুষ্ট হবে। এই দুটো পলিসি।
অভিরূপা, একেবারে অবস্থান মঞ্চে নশো তেইশতম দিন এবং সেখান থেকে একদিকে যেমন আমরা দেখলাম কোণঠাসা পরিস্থিতি সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানিতে এবং একাধিক প্রশ্ন অবস্থানকারীদের তরফ থেকেও তোলা হলো। আপাতত ধন্যবাদ অভিরূপা।